Good morning, welcome my back to channel Purabi Daily vlog, তোমাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে রামনবমী, অন্নপূর্ণা পুজো পরের দিন। কালকে রাত্রিবেলা সব কেক টেক কাটা হলো, ওটা তোমাদের ভিডিওর মাধ্যমে একটু বাদে শেয়ার করছি। তো আজকে আর বেশি কিছু গ্যাস নেই, তো সেই জন্য উনুনে আঁচ দিয়ে দিয়েছি। আঁচটা উঠে গেলে ভাতটা বসাবো। আর বিছানা ফিছানাগুলো তুলে নিই। বড়ো ছেলে পড়তে গেছে, ছোটো ছেলে বসে ওখানে টিভি দেখছে। তো চলো সাথে দেখো। কালকে এই যে ব্ল্যাক শাড়িটা পরেছিলাম, এই ব্ল্যাক শাড়িটা কাল পরেছিলাম। ভাঁজ করি, ভাঁজ করে এবার ঢুকিয়ে রাখবো। আর সে মৌরলা মাছ আছে, মৌরলা মাছ আলু ঝাল করবো, একটু পোস্ত করবো, আর কালকেকার আম দিয়ে ডাল ফ্রিজে আছে, ব্যাস হয়ে যাবে। যেহেতু আর গ্যাস নেই তাই অল্প উপর সেরে নেবো। এখন আঁচটা দিয়ে এসছি, আঁচটা উঠে গেলে ভাতটা বসাবো। আঁচটা উঠে গেছে। এই গ্যাস না থাকলে না এত কষ্ট হয়, আর এই রোদের তাপে কিন্তু কিছু তো করার নেই, সংসার করতেই হবে, সবটা করতে হবে, সব কিছুই করতে হবে, কিছু তো করার নেই। আর যত কষ্ট, কিছুতেই না গ্যাস, মানে তোমাদের দাদা কিছুতেই মানে থাকতে থাকতে বুক করবে না, পুরোপুরি ফুরিয়ে যাবে তারপর বুক করবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। Good evening, welcome my back to channel Purabi Daily vlog, তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। কেক কাটা হবে, celebration হবে, মানে জাস্ট অসাম হবে। তো আমি এগুলোকে কে আমার যেগুলো স্টুডেন্ট, সব স্টুডেন্ট আসেনি, যে কটা স্টুডেন্ট এসেছে তাদেরকে আমি কেক দেবো। তো তোমরা দেখো কেমন লাগছে, আমাকে প্লিজ কমেন্ট করে বলো। আর ওরা বসে আছে, ছোটো ছেলেকে পড়তে, ছোটো ছেলে এখন পড়ছে, তো ওর পড়া হয়ে যাবে, তারপর কেক কাটিং হবে, সেলফি তোলা হবে, তারপরে গিফটগুলো নিয়ে এসে সেগুলো দেবে। আমি ওদেরকে পায়েস করেছি, পায়েস দিলে সকালে তো দেখালে আমি পায়েস করেছি, পায়েস দিলাম। তো চলো সাথে থাকো। আর আমাদের এখন ম্যাক্সের জন্য তো আমি দই আনতে ভুলে গেছি, তো ওই জন্য এখনও ডিম সেদ্ধ করে দিচ্ছে। দেখো
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday ঢ্যাং ঢ্যাং, হ্যাপি বার্থডে ঢ্যাং ঢ্যাং।
শয়তান মেয়ে ছেলে ঢ্যাং ঢ্যাং বলছে।
এটা
ভিডিও কর, সবাইকে দাঁড়া কর, এদিকে কর, সবাইকে খা।
এ বন্ধ করে দিয়েছিল।
হচ্ছে ভিডিও?
খা উ উ খা সাগর
এদিকে সরা, এদিকে সরা, সবাই একটু করে নিয়ে তারপর দিচ্ছি। এদিকে আয়, এদিকে এদিকে আয়, এদিকে আয়,
খা
এদিকে আয়।
খা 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 খা।
টুপিটা দে পারামা।
বাচ্চাটাকে খাওয়া কৃষ্ণ, তুই খা।
কি দিন রূপমের হয়েছে?
আমাকে দাও।
রূপম এনে দাঁড়া, হাত ধুই।
হুম।
তুই নিয়ে গেছিস?
ভাই নিজের ভাই নিজের মুখটাকে এরকম ভাবে দেখাচ্ছে।
দাঁড়া, আমাকে নিয়ে কর। এই তোরা এদিকে আয়, হাত ধুয়ে সব।
ও খাবে।
দাঁড়া দাঁড়া, বন্ধ কর। আস্তে করে দেখ। এই বাবু কি হচ্ছে তোর? না ও জানে একই আমি প্রসাদ দিচ্ছি,
খা,
ও নিয়ে খেলা করছে। এনে আস্তে করে নিয়ে চলে যা,
চলে সরে চলে যাবি।
ওইখানে চলে। এই আসবি তোরা এদিকে। হুম, ওটা পেট ভরে গেল? আচ্ছা ঠিক আছে, ওদের ক্যারি ব্যাগ দাও, আমি নিয়ে যাবো। তাহলে এই এই ইয়েটা করে ক্যারি ব্যাগ দীপাকে কি করবা?
এটা
তাহলে সঙ্গীতা নিয়ে দিদি নিয়ে চলে যাবে, আর আমি ওদেরকে তাহলে প্লাস্টিকে করে দিয়ে দিচ্ছি।
এটা।
সঙ্গীতাটা নিয়ে যাবি? এনে সঙ্গীতাটা নিয়ে চলে যাবি। তারা ওদের দুজনকে বন্ধ করে পিসগুলো করে রেখে দিই। তো ওদের সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, ওরা খেয়ে উঠোনে খাচ্ছে, তাই বাকিগুলো পিস করতে এসেছি। তো হ্যাপি বার্থডে। আমি এখন এগুলো পিস করে করে রেখে দিই, নাহলে ফোমের কেক তো নষ্ট হয়ে যাবে। এগুলো পিসগুলো করে করে রাখি। তা ওটা দিয়ে দিলাম, একটু পায়েস দিয়ে দিলাম, একটু কেক দিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই আমার কেকটা কেমন হয়েছে সেটা তোমরা জানিও, আমার স্টুডেন্টটা কেমন হলো সেটা জানিও। এখন সবাই আসেনি, কিছু কিছু এসেছে, কিছুজন আসেনি। তো আমাকে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
তা আমার জন্মদিনের গিফট হচ্ছে আমার শাশুড়ি একটা আমাকে শাড়ি দিয়েছে, বর মন জিনিসের কেকটা দিয়েছে, আর গিফট দিয়েছে একজন কানের দিয়েছে, আর এটা কী দিয়েছে আনবক্সিং করা হয়নি, ওটা একটু বাদে আনবক্সিং করবো। একজন পেন দিয়েছে, আর একজন আর দুজন বললো আমরা আসছি, এর মধ্যে হঠাৎ করে চলে এসেছে। তো সেজন্য বলছে আমরা আসছি, এসে দেখবো কী কী কেনাকাটি করে, মানে কী কিনেছে জানি না, নিয়ে আসবো বলছে। তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি কী কী গিফট এনেছি আর কী কী পাচ্ছি, তা তোমরা সাথে দেখো। এখানে আমার ননদের দিই, এখানে আমার হ্যাঁ জিনিসটা ভালো লাগছে দেখতে। আরে জায়গা নিয়ে দাদাকে দিয়ে দিই। হ্যাঁ আমরা জায়গা নিয়ে দাদাকে দিয়ে দিই। কিটা
ওই দুটো খাবারটা হাতে দিয়ে তুলে নেওয়া।
অঙ্কিতাই ফাঁক পড়ে গেল।
হ্যাঁ, অঙ্কিতা বল মামার বাড়ি গেছে তো।
ও এসে বলে ছোট মা আমি নেই, বলবো আমি নেই ছোট মা।
ছোট মা যেটা আমি নেই, ফাঁক করে এসেছি।
না, গ্রুপটা হলে আমাদের গোটা ফ্যামিলির সব জায়গাতেই ছবি চলে যাবে, সব জায়গায় ওর বাপের বাড়ি, বাপের বাড়ি নিয়ে আসুক।
হ্যাঁ তা গ্রুপটা খুলেছি তো। এই শাড়িটা আমার শাশুড়ি দিয়েছে, কেকটা আমার বর দিয়েছে, এটা ক্যাডবেরিটা মেয়েগুলো দিয়েছে, এগুলো এই কানেরও একটা মেয়ে দিয়েছে, এটাও একটা মেয়ে দিয়েছে, এগুলো পেন দিয়েছে কতগুলো স্টুডেন্ট মিলে। এটা হচ্ছে আমার বার্থডে গিফট। তোমরা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো আমার বার্থডে গিফট কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমাকে কেমন লাগছে সেটা তো তোমাদের বারবার বললাম। শাশুড়ি গেটে আর কি আমাদের যে জিনিসের কেকটা ওটা আমার বর দিয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের পাওনা। শাশুড়ি শাড়ি দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে, মেয়েগুলো কানের দিয়েছে, আর পেন দিয়েছে দুটো কানে। দেখো কানেরগুলো দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর সিম্পল। এটা একটা আর এটা একটা, দারুণ হয়েছে কানের দুটো। তো চলো। Good evening, welcome my back to channel Purabi's daily ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে আমার বার্থডে, তোমাদের সকালেই বলে সকলেই বলেছি। তো এখন মেয়েগুলো পড়তে এসেছে, তো মেয়েগুলো পড়তে এসে গেছে, রাত্রিবেলা করে পড়ায়। তো ওদের সামনে কেক কাটিং হবে, কেক টেক এনেছে আমার বর। তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও আমার কেমন লাগছে না লাগছে। সাথে থাকো।